আবারও মালদহে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মালদহে পরিযায়ী শ্রমিকের মৃত্যু যেন অব্যাহত। অনেকেই মালদার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনাকে মৃত্যু মিছিলের সঙ্গে তুলনা করছেন। আবারও এক তরতাজা যুবকের পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো উত্তরপ্রদেশের বেনারসে কার্পেটে কাজ করতে গিয়ে। পরিবার সূত্রে জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম আজমির খান, বয়স প্রায় একুশ বছর। পেটের তাগিদে সংসারের বোঝা টানার জন্য এত কম বয়সে কাজের উদ্দেশ্যে পাড়ি দিতে হলো ভিন রাজ্যে। ভেবেছিল ভালো উপার্জন করে পরিবারের দুঃখ ঘোচাবে, কিন্তু আসলো দুঃখ সংবাদ। মৃত্যুর খবর পেয়ে বাড়ির লোকজনেরা পা থেকে যেন মাটি সরে যায়। হাউমাউ করে কাঁদতে থাকে গোটা পরিবার, এমনকি স্থানীয় মানুষ শোকস্তব্ধ। পরিবার সূত্রে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের চৌকি মিরদাদপুর অঞ্চলের শ্যামপুর এলাকার বাসিন্দা আজমির খান উত্তরপ্রদেশে কার্পেটের কাজ গিয়েছিলেন। সব ঠিক ছিল। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির লোকজনের সঙ্গে ভিডিও কলে কথাও বলেন। ঘুমানোর পর গভীর রাতে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তরতাজা যুবক আজমির খান। চিকিৎসককে খবর দেওয়া হয়। চিকিৎসক বাসায় আসতে আসতেই প্রাণ হারান আজমির খান। পরিবারে রয়েছে দুই বোন, দাদা ও বৃদ্ধ মা বাবা। কিভাবে চলবে সংসার কিছুই বুঝে উঠতে পারছেন না। পরিবারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। অথৈ জলে গোটা পরিবার। সরকারি সাহায্যের আশার দিকে তাকিয়ে বৃদ্ধ মা বাবা। নিথর মৃতদেহ ইতিমধ্যেই উত্তরপ্রদেশ থেকে রওনা দিয়েছে বাড়ির দিকে।
হয়েছিল ও উত্তরপ্রদেশে বেনারসে গিয়েছিল খাটতে, এই কার্পেটের কাজে।
কি কাজ? আচ্ছা।
কার্পেটের কাজে যাওয়ার পরে কিছুদিন মাত্র হয়েছে, কুড়ি কুড়ি বাইশ দিন মাত্র হয়েছে। বাড়ির অবস্থা খুব ভালো না, পেটের দায়ে অতিরিক্ত মানে অতিরিক্ত অবস্থা খারাপ হচ্ছে ওদের। একটা বাবার ও খাটনেওয়ালা ছিল, এখন বর্তমানে কেউ নাই ওর আশেপাশের মধ্যে। রাত্রেবেলা ওর বাবা মার সঙ্গে ভিডিও কলে কথা বলেছে। ভিডিও কল ভিডিও কলে কথা বলার পরে তারপরে ডেট মোটামুটি একটার সময় একটার সময় ওকে বুকে ব্যথা উঠেছে। বুকে ব্যথা ওঠার পরে হাতে তেল টেল লাগানোর পরে তারপরে ওকে মানে ঘুমানোর পরে বাস ও হঠাৎ উঠে বসলো। উঠে উঠে বসার পরে তারপরে জোরে জোরে নিজের মাকে ডাকতে লাগলো।
হুম
মাকে ডাকার মধ্যে দু মিনিটও হয়নি, বাস সঙ্গে সঙ্গে দম ভেঙে গেছে। এখন ওর বাড়িতে কারো খাটার মতন ওরকম কেউ অশ্রয় ওর নাই, বাবারও বয়স হয়ে গেছে।
হুম হুম হুম।
এখন আমরা চাইছি যেন সরকার ওর দিকে যেন ওর পাশে দাঁড়ায়, এখন হেল্পের মতন।
কি কে কে রয়েছে পরিবারে?
ওর পরিবারে ওর দু ভাই ছিল, দুটা বোন ছিল, একটা বাবা মা।
আচ্ছা,
এখন দুটা বোনের মধ্যে সবটাই সবটাই ইয়ে আছে, বিয়ে হয়নি।
বিয়ে হয়নি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাকিল আনসারি।
এখানকার শ্যামপুর এই মমিনপাড়া ভূতনির এই আজমির খান উত্তরপ্রদেশে কাজ করতে গেছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কাজ নাই বলে উত্তরপ্রদেশে গেছিল গালিচার কাজে।
হুম হুম
ওখানে কাজে আজ রাতলা অসুস্থ হয়ে ওখানে অসুস্থ হওয়ার পরে হঠাৎ হার্ট অ্যাটাক, মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে আর কি, হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে।
হুম হুম। আপনার নাম বলবেন?
মোহাম্মদ ফারুক,
কি দায়িত্বে রয়েছেন?
আমি আছি এখানকার মেম্বার।